হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু মিষ্টু মৌ আবার নতুন করে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে মেয়ে স্কুল যাওয়ার আগে অবধি কী করে সেটা তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব বলে চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে আমি অনেকটা সকালে উঠে গেছিলাম, তো সেভাবে রাত্রে ঘুম হয়নি। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে কেমন বিচ্ছিরি লাগছে। তারপরেই উঠেই সকালে যেটা কাজ আমার, মুখ ফ্রেশ করে উঠেই আমি আগে চায়ের নেশা, তো গ্যাস জ্বালিয়ে আমি চাটা বসিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ চাটা আমি বসাচ্ছি। তো চাটা বসিয়ে দিয়ে আমি যেহেতু মেঘলা আকাশ আর রাত থেকে বৃষ্টি হয়েছে, তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো আমি সকালবেলা একবার ছাদে গিয়ে গিয়ে দেখলাম যে ওয়েদারটা বেশ ভালো লাগছে, তাই তো বন্ধুদের সাথে আমি ওয়েদারটা শেয়ার করলাম। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ চারি সাইডে জলে জল আর বৃষ্টি পড়ে যাচ্ছে, আর বেশ সুন্দর ওয়েদারটা, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলেই শরীরটা যেন কেমন ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না। তো আমি ছাদে একটু ঘুরে ঘাড়ে তোমাদেরকে ভিডিওটা দেখালাম যে দেখো কেমন লাগছে ওয়েদারটা। তো তারপর গুটি গুটি পায়ে আবার নিচে নেমে গিয়ে আমি যেহেতু চায়ের জলটা বসিয়ে তোমাদের দেখিয়েছিলাম চলে এসেছি, তো চায়ের জলটা ফুটছে দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের সঙ্গে গল্প করতে করতে চায়ের জলও ফুটে গেছে, আর আমার চাও তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাটাও চাও দিয়ে আমি চাটাও বানিয়ে ফেললাম। যেহেতু চা যতক্ষণ আমি না খাবো আমার যেন সকালের ঘুমের নেশা একদমই কাটতে চায় না। তো আমার চা তো অলরেডি হয়েই গেছে, আমি চাটা চটজলদি নামিয়ে দিয়ে ঘরে বিছনায় বসে গিয়ে চাটা খেয়ে নেব। তারপরে তারপরে দেখতে পাবে চা খাওয়া হয়ে গেলেই আমি আমার মেয়ের জন্য সকালের টিফিন করব, সেটাও তোমাদেরকে দেখাবো। হুম, আর সত্যি কথা বলতে আমি একটু চা বেশিই খাই। তোমরা দেখতে পাবে এক কাপ চা অত বড় কাপে আমরা আমি আমাদের বাড়িতে বেশি খাই। তো সবাই এই চা খাওয়া নিয়ে খুব হাসাহাসি করে আমার সঙ্গে। তো আমি চা একটু বেশি খেতে ভালোবাসি। চায়ের সাথে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে বসে পড়লাম, আর তারপর ওটা খাওয়া হয়ে সঙ্গে সঙ্গে আবার চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গ্যাসে আমি আমার মেয়ের জন্য টিফিনে চাউমিনটা তোমাদেরকে কড়াটা শেয়ার করছি, যেহেতু ও একটু চাউমিন খেতে ভালোবাসে। তোমরা কে কে বাচ্চাদের টিফিনে চাউমিন করো বা চাউমিন করে খাওয়াও বা সেটা আমাকে কমেন্টে জানিও। আমার মেয়ে চাউমিন খেতে খুব ভালোবাসে, তো শুধু মেয়ের জন্য করছিলাম না, আমাদেরও সকালের টিফিনটাও করে ফেলবো, তার জন্য একসঙ্গেই আমি বসিয়ে দিচ্ছি। তারপরে আমি চাউমিনে যা যা লাগে বসিয়ে দিয়ে সবটুকু কেটে কুটে আমি আলুগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে সকালবেলা আজকে কি করছে। আমার মেয়ে কিন্তু খুব দুষ্টু, হুম দুষ্টুমি করতে একদম ওস্তাদ। তো সকালবেলা বললাম, বাবু আমি চাউমিন করছি, তুমি একটু খাওয়ার জলটা ভরে নাও। তো ও বলল ঠিক আছে। তো দেখো জল ভরতে গিয়ে কি কাজ করে বসেছে। তো মেয়ে যেহেতু চাউমিন খাবে, মেয়ের জন্য আমি লঙ্কা বেশিরভাগ সময় সব কিছুতেই গোটা গোটাই দিই, দু একটা ফেলে দিই, তাহলে একদম রান্নাটা পানসা লাগবে, সেই জন্য দু একটা ফেলে দিয়ে আমি তোমাদেরকে চাউমিন করাটা দেখালাম।
চাউমিন রেডি। বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে এসো।
হুম তার মাঝে মেয়ে সেলফি তুলে মাঝখানে আবার দেখতেই তো পারছো ছাদের থেকে নাম নেমে একটা সেলফি তুলে নিল। সেলফি তুলে আবার বোতল নিয়ে গেছে কলে জল ভরতে। জল ভরতে গিয়ে সে সকাল সকালই একটা বড় সড়ো কাণ্ড ঘটিয়ে বসলো। কী করলো, হাতও কেটে ফেললো, পাও কেটে ফেললো। তো আমার এই করতে করতে আমারও চাউমিন রেডি হয়ে গেল। দেখো পুরো চাউমিন হয়ে গেছে। তো মেয়ের টিফিন বাক্স ভরে দিলাম, আর সঙ্গে মেয়েকে সকালের টিফিনটাও খেয়ে নিল। ও যেহেতু সকালে ভাত খেয়ে স্কুলে যেতে চায় না, তো আমি চাউমিনটাই করে দিলাম। তো চাউমিনটা খাবে, খেতে খেতেই বুক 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 করে আমাকে অনেক কিছু বলে যাচ্ছে, রেগে গেছে। সে নাচ করতে গিয়ে আর জল ভরতে গিয়ে পা হাত কেটে বসেছে।